বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদার সাথে আদিবাসী দিবস উদযাপন করল প্রদেশ কংগ্রেস। দিবসটি উপলক্ষে রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান কংগ্রেস নেতৃত্ব। আর তাতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ আদিবাসী কংগ্রেসের রাজ্য নেতৃত্বরা।
তেইশে আগস্ট দিনটিতে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী সংবিধান সংশোধন করে আদিবাসীদের উন্নয়নের জন্য টিটিএডিসি গঠন করেন। তাই প্রতি বছর এই দিনটিকে আদিবাসী দিবস হিসেবে উদযাপন করে আসছে কংগ্রেস দল। প্রতি বছরের মতো এবছরও রাজ্য কংগ্রেস দল যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করে দিনটি। কেন্দ্রীয়ভাবে রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান কংগ্রেস নেতৃত্ব। শুক্রবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, আদিবাসী কংগ্রেস নেতা সপ্তকুমার জমাতিয়া সহ অন্যান্য নেতৃত্ব। দিবসটি উদযাপনের তাৎপর্য তুলে ধরে দিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, তেইশে আগস্ট দিনে রাজ্যের জনজাতিদের উন্নয়নের জন্য সংসদে আইন সংশোধন করে ষষ্ঠ তপশিলি অন্তর্ভুক্ত করেন ইন্দিরাজি। তাই আদিবাসী সম্প্রদায়ের মানুষ এই দিন ইন্দিরাজির প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে স্মরণ করে। আজকের দিনে প্রাকৃতিক দুর্যোগে যারা মৃত্যু হয়েছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানায় কংগ্রেস। পাশাপাশি যারা গৃহহীন হয়ে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন তাদের ক্ষতি নিরূপণ করে কেন্দ্র সরকারকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানায় কংগ্রেস দল।
এই দিনে ওনাকে স্মরণ করে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি তারা উৎসর্গ করেন। আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সারা রাজ্যে প্রতিটা জেলা, ব্লক কংগ্রেস কমিটি আমাদের আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে সারা রাজ্যে দিনটি পালন করছেন। গত তিন দিন ধরে প্রাকৃতিক দুর্যোগে এই রাজ্যে খুব ভয়াবহ অবস্থা। ইতিমধ্যে প্রাপ্ত সংবাদ যে প্রায় উনিশ জনের মৃত্যু হয়েছে। বহু মানুষ বন্যা প্লাবনে বাড়িঘর ছাড়া, প্রায় লক্ষাধিক মানুষ গৃহহীন, তারা বিভিন্ন আশ্রয় শিবিরে গিয়ে তারা এখন আশ্রয় নিয়েছেন। এবং এই পরিস্থিতিতে আমরা যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি আমরা গভীর আমাদের মর্মাহত এবং আমরা তাদের আত্মার সদ্গতি কামনা করি। সাথে সাথে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে ত্রাণ ব্যবস্থা পৌঁছে দেওয়া, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং রাজ্যের সার্বিক যে ক্ষতি, ক্ষয়ক্ষতি, এই ক্ষয়ক্ষতি নিরূপণ করে কেন্দ্রীয় সরকারকে সাহায্যের হাত প্রসারিত করার জন্য আমি আবেদন রাখছি। দুর্ভাগ্যের বিষয় যে গত দুদিন ধরে এই রাজ্যে বৃষ্টিপাত হচ্ছে, আবহাওয়ার পূর্বাভাস ছিল, কিন্তু দেখা গেছে গতকালকে প্রশাসনের নগ্ন চিত্রটা বেরিয়ে এসছে এবং রাজ্য জুড়ে যেখানেই এই বন্যা প্লাবিত মানুষ ছিল তাদের পুনর্বাসন, তাদের ত্রাণ পৌঁছে দেওয়ার বা তাদের পাশে দাঁড়ানোর মতো প্রশাসনিক যে ব্যবস্থা, এটা অত্যন্ত দুর্বল এবং সময় উপযোগী এটা ছিল না। মানুষ নানাভাবে তারা অসুবিধার সম্মুখীন হয়েছে। আমরা বিরোধী দলের তরফ থেকে।
Bureau report, search India T N N.